আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কল সেটিংসের বিষয়ে দুইটা গুরুত্বপূর্ণ ট্রিক আপনাদের মাঝে শেয়ার করব। দুইটা গুরুত্বপূর্ণ সেটিংস হলো, নাম্বার 1 হচ্ছে, দেখা যাচ্ছে আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন, আপনি ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করছেন বা বই পড়ছেন বা জরুরি কোনো কাজ করছেন, আপনার ফোনটা আপনার থেকে কিছুটা দূরে আছে। এখন আপনার ফোনে একটা কল আসলো এবং আপনি রিসিভ করার জন্য ফোনের কাছে গেলেন, যে দেখলেন যে সেই ফোনটা আপনি রিসিভ না করলেও পারতেন বা খুব একটা জরুরি ছিল না, আপনি পরে তাকে কল ব্যাক করলেও পারতেন। এই যে আপনাকে উঠে আসতে হলো আপনার জরুরি কাজের মধ্য থেকে, সময় নষ্ট হলো, এর জন্য আপনি একটা সেটিংস করে রাখতে পারেন। যে সেটিংসই করে রাখলে আপনার ফোনে যদি কেউ কল দেয় সাথে সাথে তার নামটাও অ্যানাউন্সমেন্ট হবে, তখন আপনি নাম শুনে বুঝতে পারবেন যে এই কলটি আপনার জন্য রিসিভ করা জরুরি কি জরুরি না। তো সেটা করার জন্য আপনি প্রথমে কন্ট্যাক্টে চলে আসবেন, আসার পরে আপনি উপরে 3 ডট মেনুতে একটা ক্লিক করবেন, তারপর এখানে সেটিংসে একটা ট্যাপ করবেন, তারপরে একেবারে নিচে পেয়ে যাবেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, তো এটার উপরে একটা ক্লিক করবেন, তারপরে এখানে অ্যানাউন্সমেন্ট কলার আইডি এটার উপরে আরও একবার ট্যাপ করবেন, তারপরে আপনি এখানে তিনটা অপশান পাবেন, always, only when using a headset, নিচে পাবেন নেভার। তো ডিফল্টভাবে নেভারই থাকবে, তো আপনি অলওয়েজ সিলেক্ট করে দিবেন, তাহলে এখন থেকে যদি আপনার ফোনে কেউ কল দেয় তাহলে তার নামটা অ্যানাউন্সমেন্ট হতে থাকবে। নাম্বার 2, অটো রিসিভ, অর্থাৎ আপনার ফোনে কেউ কল দিলে অটো রিসিভ হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনি বাসের মধ্যে আছেন বা ভিড়ের মধ্যে আছেন অথবা আপনার হাত দিয়ে আপনি ফোনটা রিসিভ করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি অটো রিসিভ মোডটা অন করে রাখতে পারেন। তো প্রথমে আপনি চলে আসবেন কন্ট্যাক্টে, তারপর এখানে 3 ডট মেনুতে একটা ক্লিক করবেন, দেন এখানে সেটিংসে একটা ক্লিক করে দিবেন, এখানে পেয়ে যাবেন কলিং অ্যাকাউন্টস, এটার উপরে একটা ট্যাপ করবেন, এখানে পাবেন অটো অ্যান্সার, এটার উপরে একটা ট্যাপ করবেন, তারপরে আপনি এখানে অটো অ্যান্সার এটা এনাবল করে দিবেন, তারপরে এখানে নিচে পাবেন ডিলে অটো অ্যান্সার, তো এখানে এটার উপরে একটা ট্যাপ করবেন, আপনি এখানে চারটা মোড পাবেন, নো ডিলে অর্থাৎ কল আসলেই অটো রিসিভ হয়ে যাবে, 3 সেকেন্ড অর্থাৎ কল আসলে 3 সেকেন্ড পরে রিসিভ হয়ে যাবে, 5 সেকেন্ড অর্থাৎ কল আসলে 5 সেকেন্ড পরে রিসিভ হবে, 10 সেকেন্ড অর্থাৎ কল আসলে 10 সেকেন্ড পরে রিসিভ হয়ে যাবে। তো আমি সাপোজ 5 সেকেন্ড দিয়ে রাখলাম। তারপরে এখানে পাবেন অলওয়েজ, অর্থাৎ এটা থাকলে কল আসলেই অটো রিসিভ হয়ে যাবে। হেডসেট অনলি, অর্থাৎ আপনার কাছে যদি ইয়ারফোন অথবা হেডফোন থাকে তাহলে যদি এটা সিলেক্ট করে দেন তাহলে অটো রিসিভ হয়ে যাবে। ব্লুটুথ অনলি, অর্থাৎ আপনার কাছে যদি TWS ব্লুটুথের মাধ্যমে কোনো কানেক্ট থাকে TWS বা অন্য কিছু, তাহলে কল আসলেই রিসিভ হয়ে যাবে। হেডসেট অর ব্লুটুথ অনলি, অর্থাৎ আপনার কাছে যদি ইয়ারফোন অথবা TWS থাকে তাহলে আপনি হেডসেট অর ব্লুটুথ অনলি এটা সিলেক্ট করে দেন, তাহলে উভয়টা যদি থাকে তাহলে অটো রিসিভ হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অনেক ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।